নমস্কার সুপ্রিয় দর্শক, আমি মিঠুন আর আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল MM crazy টিভির পক্ষ থেকে স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদের সঙ্গে একজন আমাদের শিলচরের যে Krishna Kanta Sinha, ওনার সাথে মিট করাবো। আশা করি আপনাদের ভিডিওটি দেখে ভালো লেগে থাকবে। তো ওনার মুখ থেকেই শুনুন ওনাকে যে ধমকি বরাবর ফোন এসেছে, তো সেই বিষয়ে উনি আমাদেরকে কিছু বলবেন। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। নমস্কার।
নমস্কার।
তো আপনার কাছে যে একটা ফোন কল এসেছিল, তো এই ফোন কলের ব্যাপারে একটু আমাদেরকে কিছু বলবেন, আর আমাদের যে থানায় যে রিপোর্টটা করেছেন সে ব্যাপারে একটু আমাদেরকে বলবেন।
ফোন কল সেদিন রাত দুদিন আগে রাত্রিবেলা 1:30 নাগাদ হঠাৎ আমার কাছে একটা ফোন কল আসে যে অপরিচিত নাম্বার, আননোন নাম্বার। সেই আননোন নাম্বার থেকে ফোন আসে এবং বলে যে তুমি ঘর থেকে বেরো। তিন চারবার বলে। আমি প্রথম মনে করলাম সেটা একটা তোমার রং নাম্বার হতে পারে। তো রং নাম্বার কোনো ইয়ে করলো, তারপরে বলছে না তুমি ঘর থেকে বেরো। আমি যে সময় মানলাম না, ও বলে তোমাকে আমি গুলি করে মেরে দেবো। তো তারপরে বললাম ঠিক আছে আমি আসছি বলে ফোনটা কাটলাম। কাটার পরে আমি ঘরে গিয়ে আমার বন্ধু বান্ধব ভাই যারা আছে ওদেরকে ফোন করলাম বাড়িতে আসার জন্য। ওরা সবাই আসলো, প্রায় 50-60 জন মানুষ আসলো। আসার পর আমরা খোঁজাখুঁজি করলাম, সেই মানুষটা নেই। তারপর থেকে তারপরের দিন থেকেই আমরা অনেকবার ট্রাই করেছি ফোন করার জন্য সেই ব্যক্তিকে, ফোন তো রিসিভ করেনি। তারপরে ফোন সুইচ অফ। তারপরে আবার হোয়াটসঅ্যাপে আবার অন, হোয়াটসঅ্যাপে অন থাকার কারণে ও হোয়াটসঅ্যাপে আবার থ্রেটেনিং মেসেজ দিচ্ছে যে তোমাকে আমি 3 মাস ধরে ফলো করছি, তুমি সেদিন বেঁচে গেছো একটুখানির জন্য, এরকম বলে বলে দু তিনবার আমি মেসেজ করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি সকাল সকাল আমি থানায় গিয়ে এফআইআর দিলাম। তারপরে আমার এসপি স্যারের সঙ্গে দেখা করলাম।
হুম।
উনি স্পেশালি ইনিশিয়েটিভটা নিয়েছেন এবং শীঘ্রই যে বা যাহারা এটা করছে, একজনও হতে পারে কয়েকজনও হতে পারে, সেটা জানি না, দুদিন আগে, দুদিন আগে।
এই ঘটনাটা কবে ঘটেছিল? দুদিন আগে না? আচ্ছা আচ্ছা
তো তারপর আমরা গতকালকে এসপি স্যারের সঙ্গে মিলে সব কিছু ইয়ে করেছি। এসপি স্যার পার্সোনালি উনি ইনিশিয়েটিভটা নিয়েছেন এবং উনি আশ্বাস দিয়েছেন যে অতি সত্বরই তাদেরকে গ্রেপ্তার করা হবে।
আচ্ছা। কোন থানায় এফআইআর করা আছে?
হ্যাঁ, আমার তো জুরিডিকশন ধলাই থানা, আমার বাড়ি, আমি বাড়িতেই ছিলাম, সেই ধলাই থানাতেই সেই এফআইআরটা দেওয়া হয়েছে।
কোন থানায় এফআইআর করা আছে? আচ্ছা আচ্ছা।
তো এখন ইনভেস্টিগেশন শুরু হয়ে গেছে। লাস্টে আমি বলতে চাই, আপনারা যারাই আছেন সেফ থাকবেন এবং আমাদের প্রশাসনের কাছে এবং মুখ্যমন্ত্রীর কাছে একটা রিকোয়েস্ট, এরকম কেউ যদি কাউকে যদি এরকম থ্রেটেনিং যে কেউ হতে পারে, আজকে আমাকে দিচ্ছে কালকে অন্য কেউ দিতে পারে, যদি এরকম করছে তার এগেনস্টে স্ট্রিক্ট এবং ইমিডিয়েট অ্যাকশন নেওয়া দরকার। কারণ এরকম যে সাহস করে যেটা করছে আমাদের মুখ্যমন্ত্রীর যুগে, হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের যুগে এরকম করতে খুবই কম দেখা যায়। কিন্তু যারা করছেন খুবই মানে কিভাবে ওরা সাহস পেয়ে করছে সেটার ব্যাপারে তাড়াতাড়ি স্ক্রুটিনি করে তাড়াতাড়ি অতি সত্বর গ্রেপ্তার করা দরকার। আর আপনারা এখন <clears throat> যে চ্যানেলে দেখছেন MM crazy tv, সেই MM crazy টিভিকে আপনারা নিশ্চয়ই সাপোর্ট করবেন, সঙ্গে থাকবেন। আমাদের একজন ভাই মিঠু এই চ্যানেলটা চালাচ্ছে, আপনারা সবাই ওনাকেও আপনারা দয়া করে সাপোর্ট করবেন যাতে ও একটু এগিয়ে যেতে পারে। ধন্যবাদ।